নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর উঠে আসছে বীরভূম জেলায় কিন্তু আজকে সেই হাই ভোল্টেজ কোর কমিটির বৈঠকটা হয়ে গেল তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে, যেখানে কিন্তু উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দুজনেই। এবং এই দুজন কিন্তু আমরা দেখেছিলাম যে বারংবার এই দুজনের যে দ্বৈরথ সেটা কিন্তু সামনে এসছে, প্রকাশ্যে এসছে এবং অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে গত দেড় মাস ধরে কোর কমিটির কোনো বৈঠক তিনি ডাকেননি। একদম গত ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দলনেত্রী একদম নির্দেশ দিয়ে দেওয়ার পরেও যে কাজলকেও কনফিডেন্স নিতে হবে, কোর কমিটি সবাইকে নিয়ে কাজ করতে হবে,
কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে।
তারপরেও সেই কথায় কান দেননি অনুব্রত মণ্ডল, নিজের কথা মতন কাজ করছিলেন। কিন্তু তারপর আমরা দেখলাম শুক্রবার সেই লিস্ট বেরোলো তৃণমূল কংগ্রেস ভবন থেকে এবং যেখানে কিন্তু দেখলাম বীরভূমকে কেন্দ্র করে বিশাল বড় রদবদল। তার কারণ জেলা সভাপতির পদ, যে পদে কিন্তু আসীন ছিলেন অনুব্রত মণ্ডল এবং তিনি যখন ইভেন জেলেও গিয়েছিলেন, গত দু বছর জেলে ছিলেন, তিহারবন্দি ছিলেন, তখনও কিন্তু তার সাংগঠনিক যে পদ কোর কমিটির একদম মাথায় ছিলেন জেলা সভাপতি হিসেবে অনুব্রত মণ্ডল, সেটা তখনও অক্ষুণ্ণ ছিল। সুতরাং আমরা দেখতে পেয়েছিলাম যে অনুব্রত মণ্ডল কিন্তু একদম রাজ্যে পালাবদলের পর থেকেই অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন মুখ্যমন্ত্রীর এবং সেখানে একদম তার পদটাই কেড়ে নেওয়া হলো, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল এবং তাই জন্য তড়িঘড়ি কিন্তু একদম আশিস বন্দ্যোপাধ্যায় আজকে গত শুক্রবার লিস্ট বেরিয়েছে এবং আজকে রোববার একদম কিন্তু তিনি বৈঠক ডাকলেন এবং সেই বৈঠকে কিন্তু দেখা গেল অনুব্রত মণ্ডল হাজির হলেন যথাসময় এবং কাজল শেখও হাজির হলেন যথাসময়। দুজনকে নিয়ে বৈঠক হলো এবং যেটা মিটিং থেকে শোনা গেল যে এই মিটিং চলাকালীন একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অনুব্রত মণ্ডলকে ফোন করেছিলেন এবং ফোন করে সূত্র মারফত যে খবর উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। কি বার্তা দিয়েছেন এবং কাজল শেখ মিটিং থেকে বেরিয়ে কি বলেছেন সমস্তটাই বলবো, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে। এই মুহূর্তে কিন্তু একদম বিধানসভা ভোটের দামামা বেজে গিয়েছে বলা যেতে পারে এবং ঠিক বিধানসভা ভোটের এক বছর আগে আমরা দাঁড়িয়ে আছি এবং রাজ্যে কিন্তু রীতিমতন এই মুহূর্তে তৃণমূল শিবির কিংবা সবুজ আবির একটা ওড়ার মতন ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করে ফেলেছে এবং দু হাজার চব্বিশের ফলটাকে যদি আমরা একদম পর্যালোচনা করে, যে সময় কিন্তু বীরভূমকে কেন্দ্র করে একদম আমরা দেখেছিলাম যে সরাসরি কিন্তু বীরভূমের দুটো আসনই সাংসদ যে আসন একদম শতাব্দী রায় এবং অসিত মাল তাদেরকে জয়ী করে এনেছিলেন কাজল শেখই বলা যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে বীরভূমকে কেন্দ্র করে বারংবার ভোটের সময় যে অভিযোগগুলো উঠত অনুব্রত মণ্ডলের আমলে, সেটা কিন্তু একটা সন্ত্রাসের অভিযোগ, একটা মারামারির অভিযোগ, কিন্তু সেই ধরনের কোনো অভিযোগই ওঠেনি বীরভূমকে কেন্দ্র করে দু হাজার চব্বিশ দু হাজার তেইশ এই ভোটগুলোতে। এবং কাজল শেখ অনেকটা জয়ের ব্যবধান বাড়িয়েছেন। অনুব্রত মণ্ডল যে পরিমাণ লিড দিতেন দলকে, কিন্তু কাজল শেখ কিন্তু অনেকটা জয়ের ব্যবধান বাড়িয়েছেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু একদম একটা পর্যবেক্ষকরা যেটা মনে করছেন যে কাজল শেখ অত্যন্ত গুরুতর একটা জায়গায় উঠে এসেছিল দলের মধ্যে, বীরভূমকে কেন্দ্র করে, বীরভূম সংগঠনকে কেন্দ্র করে দলনেত্রীর অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিলেন কাজল শেখ। এবং সংখ্যালঘু ভোট যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্লাস পয়েন্ট তৃণমূল কংগ্রেসের, সেটাও কিন্তু কাজল শেখের একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক ভোট ছিল। সে স্ট্র্যাটেজি অনুযায়ী তার ভোট করানোর একটা ক্যাপাসিটি ছিল, সেটা কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন, প্রমাণ দিয়েছেন পরপর দুটো ভোটে। এবং সেটা নিয়ে কিন্তু কোনোভাবেই দ্বন্দ্বে ছিলেন একটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যে অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পাওয়ার পর কাজল শেখ কি কোনোভাবে তিনি একটা সাইডলাইন হয়ে যাবেন, এবং সেটাই কিন্তু আমরা ছবিটা দেখছিলাম বারংবার কিন্তু কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের একটা যে গোষ্ঠী দ্বন্দ্ব, সেই গোষ্ঠী দ্বন্দ্বের ছবি উঠে এসেছে বীরভূম থেকে। এবং আমরা দেখলাম কিন্তু গত দেড় মাস ধরে কোর কমিটির কোনো বৈঠকই ডাকা হয়নি। অনুব্রত মণ্ডল একটা পাটা কর্মসূচি রেখেছেন, কিন্তু কোর কমিটির কোনো বৈঠক ডাকা হয়নি। এবং রিসেন্টলি তিনি যে জেলা সভাপতি হিসাবে তিনটে বড় বড় মিছিলের কথা ঘোষণা করেছিলেন, চব্বিশে মে রামপুরহাট, পঁচিশে মে বোলপুর এবং ছাব্বিশে মে সিউড়ি, এই তিনটে মিছিল কিন্তু বিশাল মহামিছিল করবেন তিনি কথা বলেছিলেন। একদম প্রত্যেকটা মিছিলে দেড় থেকে দু লক্ষ লোক নিয়ে তিনি একদম সারা বীরভূমটাকে ছেয়ে ফেলবেন, একদম শক্তি প্রদর্শন করবেন, তেমন কথা তিনি বলেছিলেন। এবং তারপরেই তার জেলা সভাপতির পদ চলে যায়। এবং আজকে কোর কমিটির বৈঠকের মূল যে আলোচনার বিষয়টা ছিল, এই যে অনুব্রত মণ্ডল এই যে তিনটে মিছিলের ডাক দিয়েছিলেন সেটা হবে না হবে না, এবং সেটা নিয়েই কিন্তু আজকে শিলমোহর দিয়েছে কোর কমিটির পক্ষ থেকে। সবাই কিন্তু বেরিয়ে এসে বলেছেন যে যেমনভাবে অনুব্রত মণ্ডল দলের পক্ষ থেকে দলের পতাকাকে সামনে রেখে মিছিল করার একটা ডাক দিয়েছিলেন, সেটা কিন্তু হবে এবং সেটাই অনুমোদন দিয়েছে কোর কমিটি। কিন্তু এই মুহূর্তে যে আরো গুরুত্বপূর্ণ খবরটা উঠে আসছে যে দলনেত্রী স্বয়ং এই কোর কমিটির বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোন করেন এবং সূত্র মারফত যেটা খবর, দলনেত্রী তাকে বলেন তিনি যেন মাথা ঠান্ডা রাখেন, অনুব্রত মণ্ডল যেন মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করেন। এবং এইখানেই কিন্তু প্রশ্নটা উঠছে যে কোর কমিটিতে সামগ্রিকভাবে যদি কোর কমিটির হাতে একদম পুরোপুরি একটা দায়িত্ব দিয়ে দেয় তৃণমূল কংগ্রেস, যে কোর কমিটির সামগ্রিক বিষয়টা একদম চালাবে, বীরভূমের তৃণমূল কংগ্রেসটা কোর কমিটি চালাবে, তাহলে বেছে বেছে কেন অনুব্রত মণ্ডলকেই ফোন করলেন? তাহলে কি কোথাও গিয়ে বাইরে একটা দেখানো কিংবা কাজল শেখকে একটা এই ভরসাটা দেওয়া যে কোর কমিটি সামগ্রিক বিষয়টা পরিচালনা করবে, কিন্তু অন্যদিকে আবার যাতে অনুব্রত মণ্ডল তার পুরনো একদম সাথী, একদম বহুদিন ধরে যিনি তৃণমূল কংগ্রেস করছেন, যিনি বাম আমল থেকে তৃণমূল কংগ্রেসটাকে করছেন, সংগঠনটাকে চাঙ্গা করার চেষ্টা করেছিলেন বাম আমলেও, সেই অনুব্রত মণ্ডল যাতে কোনোভাবে চটে না যায় তার সভাপতির পদ চলে যাওয়ার পর থেকে, সেইটাই কি একটা তৃণমূল নেত্রীর একটা স্ট্র্যাটেজি ছিল, তাই জন্যই কি তাকে ফোন করা? এবং তিনি কিন্তু সূত্র মারফত খবর যেটা আরো উঠে আসছে যে অনুব্রত মণ্ডলকে বলেন যে চাইলে অনুব্রত মণ্ডল কোর কমিটির বৈঠক ডাকতে পারেন, কিন্তু অনুব্রত মণ্ডল নাকি উত্তরে বলেন দলনেত্রীকে যে সেই এখতিয়ার তিনি হারিয়েছেন, সেই এখতিয়ার তার কাছে নেই, তিনি এখন একজন সাধারণ কোর কমিটির সদস্য। সুতরাং বুঝতেই পারছেন যে এই মুহূর্তে আশিস বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু জেলা সভাধিপতি রয়েছেন কাজল শেখ, এই দুজন ছাড়া বীরভূমে কেউ কিন্তু কোনো রকম পদমর্যাদায় নেই সাংগঠনিক দিক থেকে, এবং সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে আগামী এক বছরের জন্য যে অনুব্রত মণ্ডল কিন্তু আপাতত অনেকটাই একদম রীতিমতন তার যে সাংগঠনিক পথ চলে যাওয়ার পর থেকে তিনি কিন্তু দলের মধ্যে বেশ খানিকটা ব্যঙ্গের মুখোমুখি যাতে না পড়েন, তাই জন্যেই আজকে দলনেত্রীর কিন্তু একদম সরাসরি ফোন গেছিল অনুব্রত মণ্ডলের কাছে, এবং যেটা কিন্তু একদম গুরুত্বপূর্ণভাবে সেই সময় যখন একদম কাজল শেখের সামনে তিনি বসে আছেন, যখন চন্দ্রনাথ সিনহার সামনে তিনি বসে আছেন, অসিত মালের সামনে তিনি বসে আছেন, অর্থাৎ সবাইকে দেখিয়ে দেওয়া যে অনুব্রতর গুরুত্ব কিন্তু কোথাও কমেনি। এবং সেই জায়গা থেকে কাজল শেখকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া যে অনুব্রত মণ্ডলের সভাপতির পদ চলে গেলেও এই মুহূর্তে যেন আর কোনো দ্বন্দ্বের খবর না উঠে আসে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সবাইকে মাথায় রাখতে হবে। এবং কাজল শেখ মিটিং থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, একদম তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই তিনি কিন্তু বলেন যে আর কোনো বিভেদ বিভাজন নেই, একদম কোট আনকোট এই কথা বলার মাধ্যমে কিন্তু আরো একটা দিক খুলে গিয়েছে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে বীরভূম জেলায় কি তাহলে সত্যিই কোনো বিভেদ বিভাজন ছিল এতদিন, সেটা কি স্বীকার করলেন কাজল শেখ? এই প্রশ্ন কিন্তু তুলছে বিরোধীরা। এবং তিনি কিন্তু আরো একটা হুঁশিয়ারি দেন যে দু হাজার ছাব্বিশেও এগারোটি যে বিধানসভা সিট রয়েছে বীরভূমকে কেন্দ্র করে সেই এগারো শূন্য করবেন তারা। সুতরাং বুঝতেই পারছেন যে ভোট যত এগিয়ে আসে, আমরা কিন্তু দেখেছি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন এলাকা ভিত্তিক যে গোষ্ঠীদ্বন্দ্বগুলো থাকে, পাঁচ বছর দীর্ঘ যে গোষ্ঠীদ্বন্দ্বগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে মিটে যায় ভোট বছর ভোট এগিয়ে এলে। ভোটের সময় যেন সমস্ত গোষ্ঠী এক হয়ে তৃণমূল কংগ্রেসের পতাকাটাকে সামনে রেখে তারা লড়াইটা করতে চান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাকে সামনে রেখে তারা লড়াইটা করেন, সেটাই কি আবারও ঘটতে চলেছে এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? সেই জন্যেই কি কাজল শেখ যেমন কনফিডেন্ট, ঠিক তেমনভাবেই অনুব্রত মণ্ডলও বললেন যে তিনি দল ছেড়ে যাওয়ার পাত্র নন, তাহলে তিনি জেলে যেতেন না, যদি দল ছেড়ে যেতেন অন্য দলে চলে গেলে তাকে জেলে যেতে হতো না। সুতরাং বুঝতেই পারছেন তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং দলনেত্রী কোনোভাবেই কাউকে না চটিয়ে সামগ্রিক বিষয়টা সামাল দেওয়ার চেষ্টা করছেন। এবং বীরভূমের মাটিতে কিন্তু একটা সাংগঠনিক রদবদল, যেটার প্রভাব কিন্তু রীতিমতন পড়েছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এবং তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতি মাসে এখন থেকে দুটো করে কোর কমিটির বৈঠক হবে, সেটা কিন্তু আজকে একদম কোর কমিটির যে বৈঠক সেখানে কিন্তু নির্ধারিত হয়ে গিয়েছে। আগামী কোর কমিটির বৈঠক রয়েছে কিন্তু চোদ্দই জুন এবং আঠাশে জুন, এই দুদিন কিন্তু কোর কমিটির বৈঠক রয়েছে এবং এই চোদ্দই জুন বৈঠক কিন্তু রয়েছে আবারও কোর কমিটির বৈঠক এবং তার মধ্যে কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডলের কোনো রকম কোনো দ্বৈরথের খবর উঠে আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. আপনাদের কি মতামত, কে বড় নেতা বীরভূমকে কেন্দ্র করে, সেটা কি আবারও প্রতিষ্ঠা হবে এবং আবারও কি শক্তি প্রদর্শন করবে কোনো পক্ষ, কি মনে করছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই দেখতে থাকুন Talk To Bangla. প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।